নমস্কার, আমরা যোগাসনা অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে আজকে এক দিবসীয় যোগাসনা ওয়ার্কশপ করছি, যেটা মূলত অ্যাথলেটসদের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি যোগাসন খেলা এখন খেলো India Youth Games, Khelo India University Games, National Games এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপও হয়ে গেছে এবং অন্তর্ভুক্ত হয়ে গেছে। আগামী বছর যেটা জাপানের ডোহাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ান গেমস, এত যোগাসন খেলা অন্তর্ভুক্ত হতে যাচ্ছে এবং দুই হাজার তিরিশে যে কমনওয়েলথ গেমস, ওইখানেও আমাদের যোগাসন খেলা অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। তো আমরা জানি যোগাসনে আমাদের রাজ্যের অনেক ট্যালেন্ট রয়েছে, যারা প্রতিনিয়ত উত্তরোত্তর বিভিন্ন ন্যাশনাল ইভেন্টে, আরজিএফআই ন্যাশনাল ইভেন্টে ভালো পারফরমেন্স করে আসছে, কিন্তু খেলো ইন্ডিয়াতে এবং ন্যাশনাল গেমসে এখনও আমাদের কাছে পদক অধরা রয়েছে। যেহেতু নতুনভাবে আমাদের সিলেবাস তৈরি হয়েছে আন্ডার যোগাসন ভারত ফেডারেশন, যেটা recognise by Ministry of Youth Affairs Sports, Government of India, তো আমরা রাজ্যের খেলোয়াড়দের এই টেকনিক্যাল পয়েন্টগুলা, যেটা আমাদের যোগাসন খেলা মূলত টেকনিকের উপরে ডিপেন্ড করে, তো এই টেকনিক্যাল পয়েন্টগুলা এবং রুলস অ্যান্ড রেসপন্সিবিলিটি যেগুলো রয়েছে, এগুলো আজকে আমরা সারা রাজ্যের খেলোয়াড়দের মধ্যে অবগত করার জন্য এই ওয়ার্কশপ রেখেছি। তাদের মাধ্যমে, এই অবগত করার মাধ্যমে আগামী দিনে বাচ্চারা আরও ভালো পারফরমেন্স করতে পারবে এবং আমাদের খেলো ইন্ডিয়া ন্যাশনাল গেমসে মেডেল এবং পদক আসবে আমরা আশাবাদী। এখানে আজকে আমাদের এখনো পর্যন্ত তিনটা ডিস্ট্রিক্ট, আমাদের রেল যেহেতু এখনো আসেনি তাই এখনো তিনটা ডিস্ট্রিক্ট এসে পৌঁছাতে পারেনি। এখনো পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন সংখ্যা একশো তেষট্টি জন।